হে বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি Fantastic Four Rise of the Silver Surfer মুভিটাকে। মার্ভেলের প্রথম দিককার সুপারহিরো মুভিগুলোর মধ্যে একটা দুর্দান্ত action science fiction superhero movie. আমি ইতিমধ্যে এই প্রথম মুভি অর্থাৎ ফ্যান্টাস্টিক ফোর মুভিকে এক্সপ্লেন করে ফেলেছি। I button অথবা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, আর এমসি প্লেলিস্টটাও চেক করে নিতে পারেন। সো চলুন শুরু করি আজকের ভিডিও। মুভির শুরুতে দেখা যায় মহাকাশে একটা শক্তিশালী এনার্জি একটি গ্রহ ধ্বংস করে পৃথিবীর দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে। যখন সেটা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন যেখানে সেটা যায় সেই জায়গার আবহাওয়া হঠাৎ করে বদলে যেতে থাকে। এরপর আমরা ফ্যান্টাস্টিক ফোর টিমকে দেখি এয়ারপোর্টে, তারা ফ্যান্সদের সঙ্গে ছবি তুলছিল। এরপর চারজন মিলে নিউ ইয়র্ক যাওয়ার জন্য প্লেনে ওঠে, কিন্তু হিউম্যান টর্চ প্লেনের বাইরে উঠতে থাকে। তারা তাদের ল্যাবে পৌঁছায়, যেখানে ডক্টর রিচার্ডস অর্থাৎ মিস্টার ফ্যান্টাস্টিক একটা ডিভাইস তৈরি করেছিল যা ওই কসমিক রেডিয়েশনের কারণে হওয়া গ্লোবাল ওয়ার্মিং ডিস্টারবেন্সকে খুঁজে বের করবে। তখন হিউম্যান টর্চ মানে জনি এসে রিচার্ডকে বলে, তোমার তো শীঘ্রই বিয়ে, তাই আমার একটা ব্যাচেলার পার্টি চাই। প্রথমে রিচার্ড রাজি না হলেও শেষ পর্যন্ত রাজি হয়। ডক্টর রিচার্ড বিয়ে হওয়ার কথা ছিল জনির বোন সুজান অর্থাৎ ইনভিজিবল ওম্যানের সঙ্গে, তিনি একজন সুপারহিরো। তারপর আমরা দেখি একটা বক্সের মধ্যে এক রহস্যময় ব্যক্তিকে বন্দি করে রাখা হয়েছে। সে বেরিয়ে এসে মুখে থাকা লোহার মাস্ক খুলে ফেলে। পাশাপাশি ডক্টর রিচার্ডের ব্যাচেলার পার্টি চলতে থাকে। সে সেখানে মেয়েদের বিগ ব্যাংয়ের গল্প শোনায় আর নিজে লম্বা হাত দিয়ে নাচে। ব্যান, যাকে থিং বলা হয় এবং যিনি ফ্যান্টাস্টিক ফোরের চতুর্থ সদস্য, সেও পার্টিতে মজা করে এবং অনেক মদ খেয়ে একটা বিশাল ডেকোর তোলে। ঠিক তখনই রিচার্ডের হবু স্ত্রী সুজান জেনারেল হ্যাকারের সঙ্গে পার্টিতে আসে। সুজান রিচার্ডকে জিজ্ঞাসা করে, তুমি এই মেয়েগুলোর সঙ্গে কি করছিলে? সে উত্তর দেয়, আমি তো শুধু বিগ ব্যাংয়ের গল্প বলছিলাম। এরপর জেনারেল হ্যাকার তাকে সেই এনার্জি স্যাটেলাইট ফুটেজ দেখায় এবং বিষয়টা ব্যাখ্যা করতে বলে। সে সঙ্গে মাটিতে তৈরি হওয়া এক বিশাল গর্তের ছবিও সে দেখায়। জেনারেল রিচার্ডকে একটি সেন্সর তৈরি করতে বলেন যাতে তারা ওই এনার্জির সঠিক অবস্থান ট্র্যাক করতে পারে। কিন্তু রিচার্ড বলে, আমার হাতে সময় নেই, কারণ শনিবার আমার বিয়ে। তখন জেনারেল বলে, দেশে তোমার দরকার। রিচার্ড উত্তর দেয়, আপনি প্রফেসর জেফ বিষ্ণুর কাছে যান, উনি সাহায্য করবেন। এদিকে জনি জেনারেল হ্যাকারের সঙ্গে আসা এক মেয়ের সাথে ফ্লার্ট করতে চেষ্টা করে, কিন্তু মেয়েটি তাকে অপমান করে চলে যায়। এরপর দেখা যায় রিচার্ড চুপি চুপি সে সেন্সর বানাচ্ছে। তখন ব্যান এসে তাকে দেখে ফেলে। রিচার্ড অনুরোধ করে বলে, প্লিজ সুজান আর জনিকে বলো না। কিন্তু ঠিক তখনই জনিও সেখানে এসে কথাগুলো শুনে ফেলে। সে বলে, যদি সু জানতে পারে তাহলে তোমার আখরোটে ইনভিজিবল কিক পড়বে। তখন ব্যান জনিকে বলে সুজানকে কিছু না বলার জন্য। মিস্টার ফ্যান্টাস্টিক আর ইনভিজিবল ওম্যানের বিয়ের খবর পুরো মিডিয়া ট্রেন্ডিংয়ে ছিল। অনেক ভক্ত তাদের বিয়ে দেখতে আসে। জনি নিজের গার্লফ্রেন্ডকে নিয়েও আসে। আর এক রিপোর্টার তাকে জিজ্ঞাসা করে হিউম্যান টর্চ তাকে কি গিফট করেছে। মেয়েটা হেসে উত্তর দেয়, ফায়ার প্রুফ লিঙ্গারি। সবাই বিয়েতে চলে আসে, কিন্তু রিচার্ড তখন নিজের কাজে ব্যস্ত।
তখন ব্যান এসে তাকে নিয়ে আসে আর রিচার্ড বিয়ের আনন্দে নিজেকে একটু ছেড়ে দেয়। এরপর দেখা যায় সেই রহস্যময় ব্যক্তি রিচার্ডের স্যাটেলাইট সিস্টেমকে হ্যাক করে এনার্জির উপর নজর রাখছে। এদিকে ব্যানকে তার স্ত্রী রেডি করে দেয় এবং সবাই মিলে বিয়েতে যায়। কিন্তু তখনই রিচার্ডের মোবাইলে একের পর এক অ্যালার্ট আসতে থাকে, তাই সে ফাদারকে অনুরোধ করে দ্রুত বিয়ের রীতিটা শেষ করার জন্য। ঠিক তখনই সে এনার্জির কারণে সব ইলেকট্রনিক ডিভাইস বন্ধ হয়ে যায়। একটা হেলিকপ্টার ভারসাম্য হারিয়ে ভিড়ের দিকে ধেয়ে আসে। রিচার্ড তার লম্বা হাত দিয়ে অনেক লোককে বাঁচায় আর সুজান হেলিকপ্টারের দিক ঘুরিয়ে দেয়। শেষমেশ ব্যান এসে হেলিকপ্টারের ব্লেড ধরে ফেলে। জনি সে এনার্জির পেছনে ধাওয়া করে। তারপর সে এনার্জির রূপ নেয় এক সিলভার কালারের ক্রিয়েচারে, যাকে আমরা silver surfer নামে জানি, যার কাছে একটা ফ্লাইং সার্ফবোর্ড ছিল এবং যে কোনো কিছু সে ভেদ করতে পারত। সে জনিকে আকাশে নিয়ে গিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে। জনি পড়ে এক বালুময় মরুভূমিতে। তারপর দেখা যায় silver surfer আকাশে কারো সামনে নত হয় এবং বলে, অন্য জগৎ আপনার জন্য অপেক্ষা করছে, আমি খুব শীঘ্রই আপনাকে উপস্থাপন করবো এই পৃথিবীকে। এরপর সুপারহিরোরা জনিকে জিজ্ঞাসাবাদ করে। জনি বলে সে দেখতে মানুষের মতোই ছিল, পুরো শরীরটা রূপার মতো চকচক করছিল আর তার কাছে একটা সার্ফবোর্ড টাইপের জিনিস ছিল যেটা ওড়ার সময় অদ্ভুত শব্দ করছিল। রিচার্ড বলে সে এমন এক সত্তা যে ম্যাটার আর এনার্জি স্টেট বদলে দিতে পারে, এমনকি সে আমাদের সেন্সরটাকে নষ্ট করে দিয়েছে। তারা সিদ্ধান্ত নেয় একটা এমন যন্ত্র বানাবে যা সিলভার সার্ফারকে ধরে রাখতে পারবে এবং তার কসমিক এনার্জিকে দুর্বল করে ফেলবে। সুজান রিচার্ডের উপর রেগে যায়, কারণ তার নিষেধাজ্ঞা সত্ত্বেও সে সেন্সর বানিয়েছিল, যার কারণে silver surfer এসে সেটা ধ্বংস করে এবং তাদের বিয়েটাও ভেঙে যায়। পরে দেখা যায় সুজান যখন জনিকে ছোঁয় তখন তাদের সুপার পাওয়ার একে অপরের মধ্যে অদল বদল হয়ে যায়। সুজান ভয় পেয়ে যায়, কিন্তু আবার যখন তারা একে অপরকে ছোঁয় তখন সব আগের মতো স্বাভাবিক হয়ে যায়। রিচার্ড বুঝিয়ে বলে silver surfer যখন জনিকে ছুঁয়েছিল তখন জনির শরীরে অন্যের শক্তি নিজের মধ্যে ধারণ করার ক্ষমতা তৈরি হয়েছে। এই কথা শুনে ব্যান ইচ্ছা করে জনিকে ছুঁয়ে নর্মাল হয়ে যায়, কিন্তু পরক্ষণে জনি আবার ব্যানকে ছুঁয়ে দিয়ে তাকে আগের অবস্থায় ফিরিয়ে দেয়। শেষে দেখা যায় সেই রহস্যময় মানুষটি সিলভার সার্ফারের সঙ্গে দেখা করতে আসে। সে বলে যদি আমরা এক হই তাহলে দুনিয়া জুড়ে ধ্বংস নামিয়ে আনতে পারি। silver surfer কিছু না বলে ওখান থেকে চলে যায়, কিন্তু তখনই দেখা যায় সেই রহস্যময় ব্যক্তি হঠাৎ সিলভার সার্ফারের উপর আক্রমণ করে। এরপর silver surfer তার উপর পাল্টা আক্রমণ করে যাতে সে ছিটকে পড়ে যায়। তবে এখানে আমরা বুঝতে পারি ওই রহস্যময় ব্যক্তি ইচ্ছা করে সিলভার সার্ফারকে রাগিয়ে তোলে যাতে সার্ফার তার উপর হামলা করে এবং সেই আক্রমণের মাধ্যমে তার শক্তি ওই ব্যক্তির মধ্যে ট্রান্সফার হয়ে যায়। এরপর রিচার্ড তার গবেষণার মাধ্যমে সবাইকে জানায় silver surfer যেখানে যায় আট দিনের মধ্যে সে গ্রহ ধ্বংস হয়ে যায়। রিচার্ড তার ক্যালকুলেশনের সাহায্যে ঠিক সেই জায়গায় পৌঁছায় যেখানে সার্ফার আসতে চলেছে। এখন আমরা দেখি নদীর মধ্যে বিশাল একটা গর্ত তৈরি হতে শুরু করেছে। তারপর এক বিশাল এনার্জি নদীর ধারে থাকা এক ফেরিস হুইলে আঘাত হানে, যার ফলে সেটা ভেঙে পড়তে শুরু করে। ফ্যান্টাস্টিক ফোরের টিম সেটাকে থামানোর চেষ্টা করে। ঠিক তখনই নদীর ভেতর থেকে silver surfer বেরিয়ে আসে। জনি তার পেছনে ধাওয়া করে, কিন্তু সে রিচার্ডের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যায়। তখনই জনি ও রিচার্ডের শক্তি একে অপরের মধ্যে অদল বদল হয়ে যায়। ফেরিস হুইল নিচে পড়তে থাকে, কিন্তু ব্যান তার সম্পূর্ণ শক্তি দিয়ে সেটাকে ধরে ফেলে আর রিচার্ড তাকে ঠিক করে সেটা ভারসাম্য দিতে সাহায্য করে।
এরপর তারা দেখে পুরো নদীর জল শুকিয়ে গেছে। জেনারেল হ্যাকার এসে বলে তাদের দ্রুত থামাতে হবে। এই অবস্থায় তারা ডেকে আনে ভিক্টরকে, সে রহস্যময় মানুষটিকে যাকে ফ্যান্টাস্টিক ফোরের টিম অনেক আগে জমিয়ে ফেলেছিল। তাকে দেখে সবাই হতবাক। ব্যান রেগে গিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জেনারেল ও ভিক্টরের অনুরোধে সে থেমে যায়। জেনারেল হ্যাকার ফ্যান্টাস্টিক ফোরকে বলে, এই লোক আমাদের এখন দরকার। রিচার্ড সাবধান করে সে একজন প্রতারক, আবার আমাদের ঠকাতে পারে। তখন ভিক্টর বলে, আমার কাছে তাকে মারার প্ল্যান আছে। সে একটা ভিডিও দেখায় যেখানে সিলভার সার্ফারের শক্তির উৎস বোঝা যায়। তাই তারা সিদ্ধান্ত নেয় সার্ফারকে তারা বোট থেকে আলাদা করতে পারলে সে দুর্বল হয়ে যাবে। এরপর রিচার্ড এমন একটি ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইস বানায় যা সার্ফারকে বোট থেকে আলাদা করতে পারবে। এই সময় জনি শাওয়ার নিয়ে বের হওয়ার পর সে নারী অফিসার তাকে ডাকে, যার সঙ্গে জনি আগে ফ্লার্ট করতে গিয়েছিল। তবে এবারও মেয়েটি তার কথা শুনে চলে যায়। এদিকে সুজান দেখে ভিক্টর ল্যাবে কিছু একটা গ্যাজেট বানাচ্ছে। সুজান জিজ্ঞাসা করলে সে কোনো উত্তর না দিয়ে তাকে উপেক্ষা করে। রেগে গিয়ে সুজান ল্যাব ছেড়ে চলে যায়। তারপর দেখা যায় ফ্যান্টাস্টিক ফোরের টিম ও জেনারেল হ্যাকার বাহিনী জার্মানি ব্ল্যাক ফরেস্টে যায়, যেখানে silver surfer যাওয়ার কথা। তারা সেই স্পটে ডিভাইস ইনস্টল করে। সুজান সেটি অ্যাক্টিভেট করার ঠিক আগ মুহূর্তে silver surfer সেখানে এসে উপস্থিত হয়। সুজান প্রশ্ন করে, তুমি আমাদের পৃথিবী ধ্বংস করতে চাও কেন? সার্ফার বলে, আমি ধ্বংস করতে চাই না, কিন্তু আমার কাছে আর কোনো বিকল্প নেই। ঠিক তখনই জেনারেল হ্যাকার তার উপর হামলা চালান। silver surfer মিসাইল থেকে সুজানকে বাঁচিয়ে পালাতে থাকে। রিচার্ড তখন মেশিন চালু করে দেয় এবং সার্ফার দুর্বল হয়ে তার বোট থেকে নিচে পড়ে যায়। জেনারেল হ্যাকার তখন সার্ফারও তার বোটকে আটকে রাখে। রিচার্ড কথা বলতে চাইলেও জেনারেল তাকে থামিয়ে দেয়। সার্ফার বোট থেকে আলাদা হয়ে পড়ে, সে নিস্তেজ হয়ে পড়ে এবং তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়। পরে সুজান এসে তার সঙ্গে দেখা করে। সে বলে, আমি তোমাকে এখান থেকে বেরোতে সাহায্য করব, কিন্তু তার আগে কিছু প্রশ্নের উত্তর দাও। সে জানতে চায় তোমার নাম কি, কে তোমার মাধ্যমে পৃথিবীকে ধ্বংস করতে চাইছে। সার্ফার উত্তর দেয়, আমি যার সেবা করছি আমাদের জাতি তাকে বলে গ্যালাকটাস। সে বেঁচে থাকার জন্য গ্রহের শক্তিকে শুষে নেয়। সুজান প্রশ্ন করে, তুমি কিভাবে এত নিরীহ প্রাণীর মৃত্যু মেনে নিতে পারো? সে বলে, যদি আমি সেটা না করি তাহলে সে আমার নিজের জগৎ এবং যাকে আমি ভালোবাসি তাকেও ধ্বংস করে দিবে। সুজান আরও জানতে চায়, তুমি আমাকে মিসাইল থেকে বাঁচালে কেন? সে বলে, তুমি আমাকে ওর কথা মনে করিয়ে দাও যাকে আমি ভালোবেসেছিলাম। তারপর বলে, তোমার জীবনের শেষ মুহূর্তগুলো উপভোগ করো, কারণ গ্যালাকটাস আসছে। এরপর দেখা যায় জেনারেল হ্যাকার ভিক্টরকে সালফারে বোর্ডে এক্সপেরিমেন্ট করতে দেয়। ভিক্টর হঠাৎ হামলা চালিয়ে জেনারেলকে কাবু করে দেয় এবং এক ডিভাইসের সাহায্যে বোর্ড নিয়ন্ত্রণ করতে শুরু করে। তার যাওয়ার সময় একটা বিস্ফোরণ হয় এবং কংক্রিটে এক টুকরো ব্যানের উপর এসে পড়ে। রিচার্ডও দেওয়ালে আটকে পড়ে যায়। এরপর fantastic four team silver সার্ফারকে মুক্ত করে দেয়। তারা তার কাছে ছাদে নিয়ে আসে, যেখানে রিচার্ডের তৈরি ফ্লাইং জেটে এসে নামে। তারা ভিক্টরের পেছনে ধাওয়া করে, কিন্তু ভিক্টর পাল্টা আক্রমণ চালায়। রিচার্ড জেটকে তিন ভাগে ভাগ করে দেয় যেন তারা ভিক্টরকে ভিন্ন ভিন্ন দিক থেকে আক্রমণ করতে থাকে।
রিচার্ড বলে শুধু সিলভার সার্ফারে এই ধ্বংস আটকাতে পারে, তবে তার জন্য বোট দরকার। ভিক্টর বোট ফিরিয়ে দিতে অস্বীকার করে এবং এরপর বোট ধ্বংস করে সার্ফারের উপর এক ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। সুজান তার সামনে এসে তাকে বাঁচাতে গিয়ে নিজে গুরুতর আহত হয়। এই দৃশ্য দেখে সার্ফার সহ সবাই মর্মাহত হয়। ঠিক তখনই আকাশে দেখা যায় গ্যালাক্টাস পৃথিবীকে গ্রাস করতে শুরু করেছে। ঠিক তখনই আকাশে দেখা যায় গ্যালাক্টাস পৃথিবীকে গ্রাস করতে শুরু করেছে। তখন জনি, রিচার্ড, সুজান ও বেন চারজনের শক্তি জনি নিজের শরীরে টেনে নেয়। সে ভিক্টরকে প্রচণ্ড মার দেয়। এই সময় বেন এক ট্রেন তুলে ভিক্টরের গায়ে আঘাত করে আর ভিক্টর নদীতে ছিটকে পড়ে, তার বোর্ডও ছিটকে পড়ে। গ্যালাক্টাস এবং পৃথিবীকে ধ্বংস করার মুখে এই সময় দেখা যায় সুজান মারা যায়। সার্ফার প্রচণ্ড ব্যথিত হয়। সে ভাবে সুজান তাকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ দিল। সবাই কাঁদতে শুরু করে। তখন silver surfer নিজের বোটকে ডেকে এনে এবং সেটার উপর উঠে যায়। সে তার শক্তিতে সুজানকে জীবিত করে তোলে এবং রিচার্ডকে বলে, তার সঙ্গে কাটানোর প্রতিটি মুহূর্ত আমার কাছে এক একটা অমূল্য সম্পদ, ওর খেয়াল রেখো। এরপর সার্ফার গ্যালাক্টাসের দিকে পাড়ি জমায়। রিচার্ড ভাবে হয়তো অনেক দেরি হয়ে গিয়েছে, কিন্তু তখন দেখা যায় সার্ফার গ্যালাক্টাসকে বলে, আজ থেকে আমি তোমার আর সেবা করব না, আজ আমাদের দুজনের শেষ। সে গ্যালাক্টাসের মাঝে ঢুকে পড়ে এবং নিজেকে বিস্ফোরণ করে ধ্বংস করে দেয়। এক বিশাল বিস্ফোরণের সঙ্গে সঙ্গে গ্যালাক্টাসের শক্তিও মহাশূন্য ছড়িয়ে পড়ে। মুভির শেষ দৃশ্যে দেখা যায় জনির ক্ষমতা অদল বদলের শক্তি আর নাই, সুজানও পুরোপুরি সুস্থ। অবশেষে রিচার্ড ও সুজানের বিয়ে হয় আর এখানে মুভিটা শেষ হয়। মুভি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করিয়েন। Thanks a lot for watching guys. দেখা হবে পরে কোনো ভিডিওতে।